ফুল ছুড়ে স্বাগত জানাচ্ছেন সুজিত বসু এবং পার্থ ভৌমিককে সন্দেশখালিতে। সুজিত বসু এবং পার্থ ভৌমিক, সেই সন্দেশখালিতে ফুল ছুড়ে স্বাগত জানানো হচ্ছে সুজিত বসু, পার্থ ভৌমিকদের।
আচ্ছা শোনো, মিডিয়া কিন্তু ঢুকতে পারবে না, সরু রাস্তা, এগিয়ে চলুন। ঢুকলে কিন্তু দাঁড়িয়ে যাও তোমরা, তোমরা দাঁড়িয়ে যাও না, ঢুকলে বেরোতে পারবে না, একটাই গেট। তোমরা বরং দাঁড়িয়ে যাও প্লিজ ভাই।
সুজিতদা, আজকে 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 কি মিটিং আছে কোনো? হয়েছে মানুষজনের ক্ষোভ প্রশমন হয়েছে?
তো আপনার সেটা তো আপনাদের সামনেই হচ্ছে সব কিছু, দেখে তো বুঝতে পারছো না।
দলীয় কর্মীদের নিয়ে
সাধারণ মানুষও প্রচুর এসছে,
সাধারণ মানুষের এখানে কি সন্দেশখালীর মানুষেরা রয়েছে?
সব সন্দেশখালীর মানুষ, এখানে কোনো বাইরের মানুষ নেই। যারা এসছেন সব সন্দেশখালীর মানুষ।
এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ সৃজিতা, সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা আজকে একটি বৈঠক ডেকেছেন সন্দেশখালীতেই ত্রিমণি বাজার এলাকায়, যেখানে একশো চুয়াল্লিশ ধারা গতকালই কিন্তু উঠে গিয়েছে। আজকে তারা এখানে একটি দলীয় বৈঠক ডেকেছে এবং সন্দেশখালীর সমস্ত স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তাদের নিয়ে আজকে একটি দলীয় বৈঠক তারা সারবেন। এবং আমরা দেখতে পেলাম সুজিত বসু, পার্থ ভৌমিককে যারা গ্রামের বাসিন্দা তারা ফুল মালা দিয়ে স্বাগত জানালেন এবং ইতিমধ্যেই তারা ভেতরে প্রবেশ করেছেন। ইতিমধ্যে যারা গ্রামের অন্যান্য বাসিন্দারা রয়েছেন তারা একে একে ভেতরে প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে এই দলীয় বৈঠকে সমস্ত সমস্যার কথা তারা শুনবেন, এমনটাই কিন্তু সুজিত বসু জানালেন। আমি একটু গ্রামবাসীদের সঙ্গে অবশ্যই কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে কি আপনারা বৈঠকে এসেছেন?
ইয়েস ইয়েস
কারা ডেকে পাঠিয়েছে?
আমাদের পার্টি থেকে আমরা এসেছি।
পার্টি থেকে আপনারা এসেছেন, তো আপনারা কি নিজেদের সমস্যার কথা জানাবেন?
না, আমরা যেহেতু আমরা আমাদের আমাদের মন্ত্রী এসছে সুজিতবাবু, ওনার আমরা ও ওনাকে দেখতে এসেছি, ওনার সঙ্গে কথা বলতে এসেছি।
ওনার সঙ্গে কথা বলতে এসেছেন, আপনাদের সমস্যার কথা আপনারা কি জানাবেন?
হ্যাঁ বলুন। আমার জমি ভিটে দখল করে নিয়েছে আমার ওই সঞ্জীব নস্কর।
কারা দখল করে নিয়েছে
হ্যাঁ, আর গৌরাই এদের কত জানাইছে, গৌরাই থেকে এসব করেছে স্যার। গৌরাই গৌরাই সিপিএম।
সমস্ত কথা অভিযোগ জানাবেন?
জানাবো। হ্যাঁ, জমি জায়গা সব ভিটে বাড়ি করে নিয়েছে আজ। হ্যাঁ জানাবো। আজকে মারামারিও হয়েছে বাড়িতে, ঘর বাড়িতে ঘর শরীরের লোকেরা মারামারিও করেছে। জমি জায়গা রেকর্ড দলিল সব নিয়ে এসেছি, সব আমি দেখাতে চাই।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পার্থ ভৌমিক, তিনিও কিন্তু
সব চলে এসছি।
আমাদের পার্টির লোকেরা সবার কাছে জানাইছি, কেউ বিচার করেনি। পার্টির লোকেরা আমরা টিএমসি করতাম।
তৃণমূল করেও তোমাদের উপর অত্যাচার, কারা অত্যাচার করে?
হ্যাঁ, অত্যাচার। শরীরের লোক, পার্টির লোকেরা জানিয়েছি, আর বিচার করেনি, ওরা বিদখল করে দিয়েছে জমি জায়গা, ভিটে বাড়ি, গ্রাম বৌঠাকরানি।
কোথায় থাকো তোমরা? তুমি ওখান থেকে এসেছো, মন্ত্রীদের কাছে নিজেদের অভিযোগ জানাবে?
হ্যাঁ, ওখান থেকে এসেছি। হ্যাঁ, জানাবো।
একেবারে। কি অভিযোগ রয়েছে? কি অভিযোগ রয়েছে?
আমার জায়গা আমি ইট ফেলছি, আমার জায়গা আমার জায়গা ঘর বাঁধতে দিচ্ছে না, আর রাস্তা পুরো মেন রাস্তা পুরো ঘেরা দিচ্ছে, আমাদের ঢুকতে দিচ্ছে না।
তা তোমরা অভিযোগ জানিয়েছি প্রশাসনকে জানিয়েছো?
না, জানায়নি, আমরা অভিযোগ জানাইনি।
পুলিশের কাছে জানাওনি কোনো কিছু?
পুলিশের কাছে আগের বার অনেকবার জানাইছি, পুলিশ অ্যালাউ করেনি, বলে এ মেম্বারের কাছে যাও, শাহজাহানের কাছে যাও, হুম, শিবু হাজারের কাছে যাও।
শিবু হাজরার কাছে যেতে পারো।
হ্যাঁ।
আমাদের আমাদের আজকে নিঃশেষ করে দিয়েছে। আমি বলবো জনগণকে চাই, আমি পাথর ভূমি মন্ত্রীকে স্যারকে আমি বলি, আমাদের অনুরোধ, আমার জমি ভিটে দখল করে দিয়েছে, ঘরে ঘর বাঁধতে দিচ্ছে না। নেতারা নেতারা গৌরাই গোবর রায় থেকে এইসব করছে, সিপিএম টিএমসি আসছে। আমি কত নেতা মন্ত্রীকে জানাইছি, নেতাদের জানাইছি, নেতারা শুধু শাহজাহানকে জানাইছি, শাহজাহান থাকতে শাহজাহান শিবুহারাকে পাঠায়, শিবুহারা গৌরায়কে পাঠায়, কোনো বিচার নেই। সত্যজিৎ সান্যাল ভাগ করে দিয়েছিল টিএমসির নেতা, যে দিলীপ মল্লিক ভাগ করে দিয়েছে, সেই জমি গৌরায় জোর করে দখল দিতে ভিটিতে করে। গৌরায় আমাদের নেতা, মানে টংতলার গ্রাম পঞ্চায়েত, টংতলার গ্রাম পঞ্চায়েত, টংতলার গ্রাম পঞ্চায়েত, মানুষ মানুষ আতঙ্কই থাকে, গ্রামের মানুষ ভয়তে মুখ খোলে না। হ্যাঁ, গ্রামের মানুষকে আতঙ্ক অনেক। হ্যাঁ,
মন্ত্রীকে বলবেন তো?
মন্ত্রীকে দেখা করতে আজকের আমি বলবো, আমি বলবো যে আমার
থানাকে জানাইছি, পঞ্চায়েতকে জানাইছি, টিএমসি সবাইকে জানাইছি, কেউ বিচার করেনি। আজকেরও মারামারি হয়েছে, ঘর বাড়ি ভেঙেছি বাঁধার জন্য। আবার আমরা পুরাতন ঘর বাড়ি ছিল তো ভাঙাচুরা, সেটা ঠিক করার জন্য ভেঙেছি।
কি মনে হচ্ছে এরপরে কি সমস্যার সমাধান হবে?
এখন বালি সেভেন মাটি
সমস্যা মেটা মন্ত্রীকে জানাবো সে কি করে। আমার নাম তপন নস্কর, আমার নাম বউ ঠাকুরানী, গ্রাম নাম থানা sandeshkhali, মৌজা বউ ঠাকুরানী।
আপনার গ্রামের নাম?
আমার নামে রেকর্ড, আমি কৃষক বন্ধুর টাকা পাই, আমি দেখাবো কৃষক বন্ধু।
গৌর কোন দল করে?
গৌ টিএমসি করে, সিপিএম টিএমসি ঢুকেছে।
তুমি শুনতেই পাচ্ছ এই মুহূর্তে সৃজিতা, তারা তৃণমূল দল করেন, অথচ অথচ তাদের অভিযোগ কিন্তু শোনা হয় না দলের তরফ থেকে। বারবার তারা অভিযোগ জানিয়েছেন, পুলিশ প্রশাসনের কাছে ছুটে গিয়েছেন, তাতেও কোনো লাভের লাভ হয়নি। এবং আজকে তারা এই সন্দেশখালিতে ত্রিমণি বাজার এলাকায়, যেখানে সুজিত বসু এবং পার্থ ভৌমিক দলীয় বৈঠক করছেন দলীয় কর্মীদের নিয়ে, তাদের কাছে অভিযোগ জানাতে কিন্তু এসেছেন দূর দূরান্ত থেকে মানুষজন। কি বলছেন তারা আরো একবার শুনবো।
বাড়িতে বাচ্চা কাচ্চা থাকতে দিচ্ছে না, মারামারি করছে, ঘর বাড়ি ঠিক করতে দেবে না, রাস্তা দেবে না, পায়ে সারা বছর কাদা পায়ে হাঁটতে হবে, রাস্তা বানাতে দেবে না, ইট ফেলতে দেবে না, টাইম হ্যাঁ অত্যাচার করছে, টাইম কলে জল দিতে দেয়নি আমাদের। সবাই টাইম কল পেয়েছে, আমাদের টাইম কলে জল দিতে দেয়নি। আমাদের রেকর্ড দলিল তার মধ্যে আমরা
একেবারে একেবারে শুনতেই পাচ্ছ সুজিতা, একের পর এক অভিযোগ গ্রামবাসীদের। কেউ বলছেন চাষের জমি কেড়ে নেওয়া হচ্ছে, কেউ বলছেন রাস্তায় রাস্তা খারাপ, কেউ বলছেন জল পাওয়া যায় না, কলে জল পড়ে না। দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতে হচ্ছে সন্দেশখালীর গ্রামের বাসিন্দাদের। এই মুহূর্তে ছবিটা দেখানোর জন্য বলবো রোহিতকে, আমার ভিডিও জার্নালিস্ট রোহিত গণ আমার সঙ্গে রয়েছে। রোহিতের ছবিটা দেখাও, কত মানুষ এসেছেন, কত মানুষ এই মুহূর্তে। এই যে মন্ত্রীদের বৈঠক হচ্ছে এই মুহূর্তে, পার্থ ভৌমিক রাজ্যের দুই মন্ত্রী, সেচ মন্ত্রী দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, তারা এসেছেন দুজনে, বিভিন্ন গ্রাম পরিদর্শন করেছেন তারা সন্দেশখালীতে এবং এই মুহূর্তে দলীয় বৈঠকে তারা যোগ দিয়েছেন।
মুখার্জি সহ চারজনকে অ্যালাউ করা হলো। তারা চারজন প্রতিনিধি দল এসপি অফিসে যাবেন এবং এই মুহূর্তে এসপি অফিস অভিযানকে ঘিরে রীতিমতো একটা রণসজ্জা তৈরি করা হয়েছে এই এসপি অফিসের সামনে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এসপি অফিসের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং মীনাক্ষী মুখার্জি সহ মীনাক্ষী মুখার্জি সহ একাধিক মীনাক্ষী মুখার্জি সহ মোট চারজন এই মুহূর্তে এসপি অফিসের সামনে রয়েছেন।